বিলোনীয়ার বিকেআই ইনডোর স্টেডিয়ামে ক্রীড়া দপ্তর আয়োজিত তিন দিন ব্যাপী রাজ্য ভিত্তিক বিদ্যালয় স্তরের ব্যাডমিন্টনের অনূর্ধ্ব চোদ্দ ও সতেরো প্রতিযোগিতা গতকাল শেষ হয়েছে। দুই বিভাগেই সার্বিকভাবে চ্যাম্পিয়ন হয়েছে ধলাই জেলা, রানার্স আপ উত্তর জেলা এবং দক্ষিণ ও গোমতী জেলা যুগ্মভাবে তৃতীয় স্থান অধিকার করেছে। রাজ্যের আটটি জেলার একশো পঁচিশ জন খেলোয়াড় আসরে অংশগ্রহণ করেন।
আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলায় আমরা স্টেট লেভেলে তিনটা মিট আমরা পেয়েছি, একটা জুডো এবং যোগা আর ব্যাডমিন্টন। জুডোটা এবং যোগাটা আগে শেষ হয়েছে, আমাদের বিলোনিয়াতে ব্যাডমিন্টনটা শুরু হয়েছিল। আজকে সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে আমরা আমাদের রাজ্যের আটটি জেলা থেকে এখানে খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। খুব সুন্দরভাবে খেলা এখানে সম্পন্ন হয়েছে। তো এখন আমরা প্রতিযোগী বিজয়ীদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে। আমি রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরকে ধন্যবাদ জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় ক্রীড়ামন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আমাদের জেলায় এই তিনটা স্টেট মিট উনি দিয়েছেন। এতে করে আমাদের জেলার যারা ক্রীড়াপ্রেমী রয়েছেন খুবই খুশি এবং আগামী দিনেও যাতে আমরা সারা রাজ্যের পাশাপাশি আমাদের দক্ষিণ জেলায়ও খেলার মানকে আরও বাড়াতে পারি, যাতে আমাদের যুব সমাজ যারা রয়েছেন তাদেরকে সবসময় খেলাধুলার প্রতি আকৃষ্ট রাখতে পারি। রাজ্যের পাশাপাশি আমাদের জেলা থেকেও আমরা কিছুদিনের মধ্যে আমাদের জেলা প্রশাসন থেকে আমাদের নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টটা শুরু হচ্ছে, আমাদের জেলায় সামার ভ্যাকেশন স্পোর্টসও হচ্ছে। তা আমরা চাইছি আমাদের সারা রাজ্যের সাথে আমাদের জেলায়ও যাতে খেলাধুলার মান আগের থেকে উন্নত হয়, আমাদের যুবকরা যাতে মাঠে থাকে, এটাই আমাদের উদ্দেশ্য।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।